তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কিভাবে আমরা আমাদের লাইভ স্ট্রিমিংয়ে যখন আমরা কোনো লাইভ সেশন করছি, মানে 1:1 কথোপকথনের জন্য কোনো কিছু জিনিস, ধরো Q&A চলছে বা কোনো একটা লাইভ সেশন চলছে যেখানে আমি তোমাদেরকে কোনো জিনিস বলছি, তোমরা আমাকে তার রিপ্লাই কিছু বলছো বা কোশ্চেন করছো, আমি আবার তোমাদেরকে সেটা অ্যান্সার দিচ্ছি। তো সেই ধরনের যে লাইভ সেশনগুলো হচ্ছে, তো সেই লাইভ সেশনের Youtube এর যে চ্যাট বক্সটা রয়েছে, লাইভ যে চ্যাট বক্সটা রয়েছে, সেই লাইভ চ্যাট বক্সটাকে আমরা আমাদের লাইভ স্ক্রিনটায় কী করে শো করতে পারি, এটা আমরা OBS স্টুডিওর মধ্যে একটা সেটিংয়ের মাধ্যমে এবং Youtube স্টুডিওর একটা সেটিং জানলেই কিন্তু এটা করতে পারি। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে কীভাবে এই লাইভ চ্যাট বক্সটাকে আমরা আমাদের লাইভ স্ক্রিনে শো করতে পারি, যাতে করে আমরা কিন্তু একটা প্রফেশনাল কোয়ালিটিতে 1:1 Q&A video বা লাইভ সেশন বা কোনো রকম এডুকেশনাল যখন ভিডিও বা কোনো কিছু আমি তোমাদেরকে বোঝাতে চাচ্ছি, সেই জিনিসগুলো বোঝানোর সময় তোমরাও তোমাদের কমেন্টগুলো স্ক্রিনে দেখতে পাও ফুল স্ক্রিন করে রাখার পরে, সেটা কম্পিউটারে হোক বা মোবাইল ফোনে। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে, তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিতে হবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এটার জন্য সবার প্রথমে আমাদেরকে আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে আসতে হবে এবং আমরা যেই Youtube চ্যানেলেতে আমাদের লাইভটা করব, মানে যার লাইভ চ্যাটটাকে আমরা অ্যাকচুয়ালি দেখাতে চাইছি, যেই চ্যানেলে লাইভ করব সেই চ্যানেল থেকে আমাদেরকে লাইভ চ্যাটটা তুলতে হবে। সেটা কীভাবে করতে হবে দেখো, এর জন্য প্রথমেই ক্রোমে যেয়ে আমরা যেই Youtube চ্যানেল থেকে লাইভ করব সেই Youtube চ্যানেলে লগ ইন করে ফেলবো। তো আমি আমার Youtube এ লগ ইন করেছি। এবার এখানে যে প্লাস আইকন আছে ডান দিকে, ঠিক আছে, তো প্লাস আইকনটা এবার ক্লিক করলে এখানে দেখো গো লাইভ বলে একটা অপশান আসছে। তো এই গো লাইভে আমরা ক্লিক করে দেবো। এখন কিন্তু লাইভটা চালু হচ্ছে না, জাস্ট লাইভের যে স্ক্রিনটা বা কন্ট্রোল রুমটা ওইটা আসছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার লাইভের কন্ট্রোল রুমটা চলে এসেছে। তো এই কন্ট্রোল রুমের যে সেটিং, এটার জন্য আমার কিন্তু আগের ভিডিও দেওয়া রয়েছে, তো তোমরা সেটা দেখতে পারো, আমি আই বাটনে ভিডিও দিয়ে দিচ্ছি। তো আজকে আমরা দেখব যে চ্যাটটাকে আমরা কিভাবে নিয়ে আসব আমাদের লাইভেতে, ঠিক আছে। তো চ্যাটটাকে নিয়ে আসতে গেলে সবার প্রথমে আমাদেরকে কি করতে হবে, যে এই দেখো এখানে ডান দিকে যে টপ চ্যাট বলে যে অপশানটা লেখা আছে, এটাই কিন্তু আমাদের হচ্ছে চ্যাট বক্স, ঠিক আছে। মানে লাইভের সময় যা কিছু তোমরা কমেন্ট করবে বা চ্যাট করবে, আমার সঙ্গে কথা বলবে, সেগুলো কিন্তু এই জায়গাটায় দেখতে পাওয়া যাবে ডান দিকে। তো এটাকে আমরা OBS এ এমনভাবে সেটিং করব যাতে তোমরাও এটা দেখতে পাচ্ছ, মানে তোমরা কি আমাকে কমেন্টে জানাচ্ছ বা কি বলছো সেই জিনিসগুলো তোমরা নিজেরাও যেন দেখতে পাও। মানে আমি আমার লাইভ স্ক্রিনে আমার নিজের ছবির পাশাপাশি তোমাদের এই চ্যাটটাকেও দেখাতে চাইছি। তো তার জন্য কি করতে হবে দেখো, এই যে টপ চ্যাটের পাশে এখানে 3 ডট রয়েছে, এইটাতে একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখো একদম নিচের দিকে 3 নম্বর যে অপশানটা পপ আউট চ্যাট, এটাতে একবার ক্লিক করে দিতে হবে। তো এটাই ক্লিক করলেই দেখো যে এইখানে কিন্তু আবার একটা আমাদের ক্রোমের একটা উইন্ডো ওপেন হয়ে গেছে এবং ওপেন হয়ে যাওয়ার পর এখানে কিন্তু এই চ্যাটের যে বক্সটা এটা আলাদা করে একটা উইন্ডোতে এসে গেছে। এবার আমাদেরকে কী করতে হবে, এই যে অ্যাড্রেস বার রয়েছে ক্রোমের, ঠিক আছে, তো এখানে একবার ক্লিক করতে হবে। দেখো পুরোটা সিলেক্ট হয়ে গেছে, এটাকে কন্ট্রোল সি করতে হবে, মানে এটাকে আমরা অ্যাড্রেস বারটাকে কপি করে নেবো, ঠিক আছে। তো অ্যাড্রেস বারটা কপি করে নেওয়ার পর আমরা এবার কী করবো, এটাকে মিনিমাইজ করব এবং আমরা যাবো কোথায়, আমাদের OBS স্টুডিওতে।
তো দেখো এই OBS স্টুডিওতে আমার এখন স্ক্রিন রেকর্ডিংটা অন করা রয়েছে। তো এগুলো কীভাবে গিয়ে আমি করেছি সেগুলো তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছি। তো এখন আমাদের দরকার হচ্ছে ওই যে লাইভ চ্যাট রয়েছে সেইটাকে স্ক্রিনেতে নিয়ে আসা। কীভাবে নিয়ে আসবো? তো ধরো এই যে উইন্ডোটা আমার খোলা রয়েছে বা এই যে OBS এর যে স্টাইলটা আমার করা আছে, এক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে আমার ডিসপ্লে ক্যাপচার অন আছে বলে আমার কম্পিউটারের স্ক্রিনটা দেখা যাচ্ছে। কিন্তু তোমাদের ক্ষেত্রে কী থাকবে, এখানে তোমরা যখন ভিডিও ক্যাপচারে বা ল্যাপটপের যে ওয়েব ক্যাম আছে সেটা যখন চালু করে রাখবে, তো এখানে কিন্তু ক্যামেরাটাই দেখাবে, কারণ তুমি তো অ্যাকচুয়ালি 1:1 Live Streaming করবে বা লাইভ সেশন করছো, তো সেক্ষেত্রে তোমার কিন্তু ক্যামেরার ফিড এখানে আসবে, ঠিক আছে। এবার তার উপরে আমাদেরকে লাইভ চ্যাট দেখাতে হবে, সেটা দেখাবো কি করে? তো এর জন্য সবার প্রথমে আমাদেরকে আমরা যেই সিনের মধ্যে রয়েছি, মানে যেই সিনেতে আমাদের ক্যামেরাটা ভিডিও সোর্সটা নেওয়া রয়েছে, সেই সিনেতে আমাদের অনেকগুলো সোর্স আছে, আমাদেরকে আবার একটা প্লাস আইকনে ক্লিক করতে হবে এবং একটা সোর্স অ্যাড করতে হবে, যেটা হচ্ছে ব্রাউজার, ঠিক আছে। তো ব্রাউজার সোর্স আমরা এখানে অ্যাড করব এবং এই যে ব্রাউজারের নামটাকে আমরা আমাদের বোঝার সুবিধার জন্য নাম দেবো লাইভ চ্যাট নিউ। যেহেতু আমার আগে একটা লাইভ চ্যাট বলে বানানো আছে, তো একই নাম যাতে না হয় সেই জন্য আমি এটা লাইভ চ্যাট নিউ বলে এটা দিলাম। তো এরপরে এটা ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এই যে ইউআরএল আসছে, এই ইউআরএলটাতে এটাকে আমাদেরকে রিপ্লেস করতে হবে কি না, যেটা আমরা কপি করেছিলাম সেটাকে এখানে পেস্ট করে দিতে হবে। তো এটা এখানে পেস্ট করে দিয়েছি। এবার হচ্ছে উইডথ আর হাইট, মানে আমরা এই যে চ্যাট বক্সটা দেখো বাঁদিকে এখানে একটা আমার বক্স আসছে, এই চ্যাট বক্সটা আমরা কতটা জায়গা জুড়ে চাচ্ছি আমাদের স্ক্রিনেতে, মানে আমরা যে লাইভটা করব সেই লাইভের স্ক্রিনের কতটা অংশে থাকবে। তো এটা উইথ হচ্ছে 800 আর হাইট 600 করা রয়েছে। আমরা চাইলে এটাকে একটু লম্বা করে নিতে পারি, আমরা উইথটাকে একটু কমিয়ে 800-র জায়গায় এটা 500 করে দিলাম, আর হাইটটাকেও আমরা একটু কম করে দেবো, আমরা হাইটটাকে ধরো 700 করে দিচ্ছি। বাকি এখানে আর অন্য কোনো কিচ্ছু করার দরকার নেই, যা আছে তাই থাকবে। জাস্ট এখানে আমরা ওকে করে দেবো। দেখো 800 বাই 700-তে আমাদের কিন্তু এখানে বক্স এসে গেছে। এবং এই যে লাইভ চ্যাটটা যেটা আমাদের ক্রোমেতে কিন্তু খোলা আছে, দেখো এই যে উইন্ডোটা, এই লাইভ চ্যাট উইন্ডোটা কিন্তু একদম আমার OBS-এ চলে এসেছে এখন, ঠিক আছে। তো OBS-এ এসে যাওয়ার পর এবার এটাকে আমরা আমাদের স্ক্রিনের যে কোনো জায়গাতে রাখতে পারি, একটা যে কোনো কোণের দিকে রাখাই ভালো। এবার তুমি দেখে নাও যে তোমার কতটা জায়গা জুড়ে তোমার ফেসটা আসছে বা স্ক্রিনে অন্যান্য যে জিনিসগুলো দেখাতে চাইছো সেই জিনিসগুলো কতটা জায়গা জুড়ে তোমার লাগবে। বাকি এই অংশটাতে চ্যাটটাকে সেইভাবে রিসাইজ করো। এবার এটা চাইলে যদি মনে হয় যেটা বেশি চওড়া হয়ে গেছে বা লম্বাতে একটু ছোটো হচ্ছে, তাহলে আরও এটাকে রিসাইজ করা যাবে, তবে কিন্তু সেটা এই রকম কোনা ধরে টানলে হবে না। শুধু আমাকে ধরো যদি চওড়াতে বাড়াতে হয় বা লম্বাতে বাড়াতে হয়, সেটার জন্য আমাদেরকে কি করতে হবে, এই প্রপার্টিসে যেতে হবে। মানে দেখে নাও যখন আমার এটা সিলেক্ট হয়ে আছে লাইভ চ্যাট নিউ, এই যে সোর্স সিলেক্ট আছে, মানে আমার এই চ্যাটের সোর্সটা যখন সিলেক্ট আছে সেই অবস্থায় আমাকে এখানে উপরে যে প্রপার্টিজ আসছে এইটা একবার ক্লিক করতে হবে। তো এখানে 500 বাই 700 আছে, এই 700টা আমি যদি একটু নিচের দিকে বেশি বাড়াতে চাই, 700-র জায়গায় আমি এটাকে 900 করে দিলাম। দিয়ে যখনই ওকে করব, তো দেখো আমার যতটা ছিল এখন কিন্তু তার থেকে বেশি, মানে আরও বেশি লম্বাতে এটা চলে এসছে, ঠিক আছে। তো এখন এবার এটা আমরা কী করবো না, এবার এই যে আমার যে সোর্সের আন্ডারে দেখো লেখা আছে লাইভ চ্যাট নিউ, এবার আমি যখন স্ক্রিনের এটা ঠিকঠাক জায়গায় একটা সেটিং করে দেবো, তো এইটাকে এবার আমরা লক করে দেবো। তো এটা এখন লক হয়ে গেল, এটাতে সিলেক্ট করে এটাকে এদিক ওদিক সরানো যাবে না। এবার আমরা Youtube এ যখন লাইভটা আমাদের চালাবো, তো লাইভ এখানে আমার চলবে এবং এখানে এই যে পপ আপটা রয়েছে, ঠিক আছে, পপ আপ চ্যাটটা, এখানে আমার যা কিছু চ্যাট আসবে তো সেই চ্যাট কিন্তু সরাসরি আমার OBS এই যে লাইভ স্ক্রিন রয়েছে এইখানেও দেখতে পাওয়া যাবে। মানে আমি তোমাদের সঙ্গে যা কথা বলছি, আমার ভিডিওটা তোমরা যখন এখানে যেমন দেখবে, তেমনি তোমরা তার পাশাপাশি এইখানে চ্যাট উইন্ডোটাও দেখতে পাবে, যেখানে কিন্তু তোমাদের কি বক্তব্য, তোমরা যেটা কমেন্টে আমাকে বলতে চাইছো সেই জিনিসগুলো তোমরা নিজেরাও দেখতে পাবে, প্লাস আমিও দেখতে পাবো। কারণ আমি তখন কি করবো, এই যে পপ আপ যেটা রয়েছে এই উইন্ডোটাকে আমি আলাদা করে এইভাবে বড় করে রাখবো, কারণ এখানে অনেকটা এটা ছোটো হিসাবে আসছে, তো এটা আমি আমার নিজের দেখার জন্য এটাকে বড়োভাবে রাখবো, এইভাবে খুলে রাখবো। আর তোমরা আমার টোটাল ভিডিও ক্যামেরার যে ফিড আছে সেটার সঙ্গে সঙ্গে তোমাদের যে নিজস্ব চ্যাট রয়েছে সেটাও কিন্তু নিজেরা একদম লাইভ স্ট্রিমিংয়ে পড়তে পারবে। তোমরা দেখতে পাবে যে হ্যাঁ, তোমার কমেন্টটা ঠিকঠাক আমার কাছে এলো কি না। তো এইভাবে কিন্তু একটা সেটিং যদি করে রাখতে পারি, আমরা যে কোনো সময় যখন Live Streaming চালাতে যাইব তখন কিন্তু আমরা 1:1, মানে যেগুলো ধরো স্টেজ প্রোগ্রাম নয়, এমনি আমরা কোনো কথা বলছি, কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করছি, কিছু একটা জিনিস আমি তোমাদেরকে শেখাচ্ছি বা বোঝানোর চেষ্টা করছি, সেক্ষেত্রে তোমরা আমার সঙ্গে ইন্টারাকশান করছো, তো সেই জিনিসগুলোতে কিন্তু তোমরা তোমাদের কমেন্টগুলোকে বা তোমরা তোমাদের লাইভ চ্যাটকে একদম আমার ভিডিওর সঙ্গে সঙ্গে পাশাপাশি দেখতে পাবে।
তো বন্ধুরা, তোমরা দেখলে এভাবে কিন্তু আমরা আমাদের লাইভ চ্যাট বক্সটাকে Youtube এর লাইভ স্ক্রিনেতে লাইভ স্ট্রিমিংয়ের মধ্যে নিয়ে আসতে পারি। আশা করি তোমাদের সকলেরই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।